আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আজকের ভিডিওতে থাকছে থালকুনি পাতার ভর্তা। আর এই ভর্তাটা খুবই মজাদার, সবাই খেতে পারবে। আর যাদের পেটে সমস্যা আছে তাদের তো অনেক উপকার হবে। আর চারদিকে বৃষ্টিতে টইটম্বুর, কোনো কাজই ভালো লাগতেছে না, তাই সামান্য একটা ভিডিও তোমাদের মাঝে উপহার দিলাম। দেখো বাচ্চারা ঘরের ভিতর থেকেও অতুষ্ট হয়ে যাচ্ছে। খেলনার গাড়ি যত যা কিছু আছে সব কিছু উলট পালট করে রাখতেছে, তাতেও মন বসতেছে না। এদিকে চলে আসলাম একটু থালকুনি পাতার ভর্তা বানাতে।
আর এই ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ, সামান্য জিনিস দিয়ে কিন্তু এই ভর্তাটা তৈরি করা যায়। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। এখানে থালকুনির পাতা নিয়েছি আর এক কোয়া রসুন নিব, আর সাথে হালকা পরিমাণে জিরে নেব। কাঁচা জিরে, কাঁচা রসুন আর কাঁচা থালকুনির পাতা দিয়ে এই ভর্তাটা হবে খুবই লোভনীয় খেতে। আর এটা আমার আগে দাদি করে খাওয়াতো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। গরম ভাতের সাথে সেই জমে যাবে। জাস্ট এটাকে বেটে একটু সরিষার তেল দিয়ে এটাকে খেয়ে নিতে হবে লবণ দিয়ে। এই যে আমার বাটা হয়ে গেছে। আর এটা বাটা হয়ে গেলে এই যে আমি এর উপর থেকে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সরিষার তেল দিয়ে আমি এটাকে মেখে নিব। আর এটাতে প্লেট প্লেট ভাত খাওয়া যাবে, অসাধারণ একটা টেস্ট বলে বোঝাবার মতো নয়। আর তেলটা যখন ঢালছিলাম তখন একটা প্রজাপতি শেপ হয়ে গেল, তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আসলে খুব ভালো লাগতেছিল, তাই বসে বসে একটু দুষ্টুমি করলাম। বৃষ্টির ভিতরে তো কিছুই ভালো লাগতেছে না, কি করব, তাই বসে বসে একটু থালকুনি পাতার ভর্তা বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা যদি বাসায় খেতে চাও এভাবে ট্রাই করে খেয়ে দেখতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো, সামান্য একটা ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অল বেল বাটন সিলেক্ট করে দিই। আর নতুন যদি কোনো বন্ধু আমার ভিডিওতে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই যে আমি ভাত খেয়ে নিচ্ছি, অসাধারণ কিন্তু এটা খেতে বলে বোঝাবার মতো নয়। চারদিকে বৃষ্টিতে দেখো কত পরিমাণে পানি জমা হয়েছে সুন্দরবন এলাকার দিকে, আর সুন্দরবনের মতোই হয়ে গেছে দেখতে, কি বলবো বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আর এদিকে কি অবস্থা দেখো, বাইরে নামার মতো কোনো পরিস্থিতি নেই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।